কে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, tomar Amma amena গো তোমার dudh ma Halima, tomar Amma amena গো তোমার dudh ma Halima, tomar Amma amena গো তোমার dudh ma Halima, tomar Amma amena গো তোমার dudh ma Halima.
কথা শুনলে দরুদ যদি না পড়েন তো আফজালুল ইবাদত। আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। সমস্ত ইবাদতের মা নামাজকে আল্লাহ বলেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুম, সমস্ত ইবাদতের মা নামাজ।
আমি বলতে চাইছি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং উনার আওলাদের প্রতি দরুদ যদি নামাজে না পড়েন আপনার নামাজ হবে না।
যার জন্য আলে নবীর কথা শুনে কেউ জ্বলিয়েন না,
সময় আছে, যদি কেউ জ্বলেছেন শুধরে যান, আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থী হয়ে যান। যাই হোক, আমরা নবী ও আলে নবীর প্রতি অভ্যাস মোতাবিক মা বোনরা আসতে পড়বেন, ছেলেরা জোরে পড়বেন। দরুদে পাকে ডালি পেশ করি, সকলে পড়ি আল্লাহুম্মা।
আওয়াজ দাও।
মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা।
যখন ঠিক করছিলেন আওয়াজ তখনই ভালো ছিল। আওয়াজ দেন ভাই, আওয়াজ এখানে হচ্ছে না।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত গিরামি, অভ্যাস মোতাবিক সর্বপ্রথমে নাতে পাকের দুটি মিশ্রা বাংলা ভাষায়, তারপর ইনশাআল্লাহ তাআলা মাঝে মধ্যে মানকাবাতে কালিমি। ফরমাইশ তো এত হয়েছে যে শুধু মানকাবাত পড়লেই আমার টাইম শেষ হয়ে যাবে, এতটা ফরমাইশ এই খাসখোলের লোক করেছেন।
একটা মাত্র, সবটাই দেব, বসে থাকেন। হুজুর সাহিবে সাজ্জাদা পীর ও মুর্শিদ আলে নবী আওলাদে আলী, ওনার শুভ আগমন অল্প টাইমের মধ্যে আপনাদের মধ্যে হচ্ছে ইনশাআল্লাহ। পরস্পর আপনারা শুনতে পাবেন, আমি বলতে থাকবো। আর আজকে একটা নতুন মানকাবাতে কালিমি আমার নিজের তৈরি করা নতুন মানকাবাতে কালিমি ইনশাআল্লাহ তাআলা বাংলা ভাষায় দেব। আশা করছি দিল খুশ হয়ে যাবে। দিওয়ানায়ে কালিমি। আচ্ছা ভাই, বসার জায়গা তো আছে, বসে গেলে ভালো হয়। আমার মহব্বতে না বসলেও আলে নবীর ভালোবাসায় বসে যান না। পীর ও মুর্শিদের ওয়াস্তা দিচ্ছি, বসে যান না ভাই। কেমন হয় বসলে বলেন তো? বসে যান না দয়া করে। মাশাআল্লাহ, দেখেন যারা আলে নবীকে ভালোবাসে ঠিক ধীরে ধীরে ঢুকছে। দেখুন আলে নবীর প্রেমিক, দেখুন পীর ও মুর্শিদকে ভালোবাসেন, ঠিক ইনশাআল্লাহ তাআলা বসে যাবেন। মাশাআল্লাহ, যিনারা এখনো বাড়িতে আছেন চট করে চলে আসুন। নাতে পাকের দুটি মিশরা শুনুন, শায়ের কি বলছেন। কে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। हाँ जी, आपको देख लिया इसलिए ये यही बंद पड़ दिया मैंने जी। কে দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, tomar Amma amena গো tomar dudh ma Halima, tomar Amma amena গো tomar dudh ma Halima, tomar Amma amena গো tomar dudh ma Halima, tomar Amma amena গো tomar dudh ma Halima. তুমি এলে মা আমেনার ঘরে রাসূলুল্লাহ, তুমি এলে মা আমেনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে। তুমি সিরাতে রাসূল মারিফাতের বুলবুল, তুমি সিরাতে রাসূল মারিফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। tomar Amma amena গো তোমার dudh ma Halima, tomar Amma amena গো তোমার dudh ma Halima. দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, tomar Amma amena গো তোমার dudh ma Halima.
आप मेंबर साहब सुनिए, अब মা আমেনা মা হালিমা মানে খাস করে যখন এসেছি এটা গজল আমাকে পড়িয়েছেন, উনাকে দেখে আমি নাতে পাক শুরু করেছিলাম। কি
তুমি এলে মা হালিমার ঘরে রাসূলুল্লাহ, তুমি এলে মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। মা হালিমা বলে খোদার রহমত ঝরে, মা হালিমা বলে খোদার রহমত ঝরে, আমার ঘরে এলো বুঝি খোদার করুণা। tomar Amma amena গো তোমার dudh ma Halima, tomar Amma amena গো তোমার dudh ma Halima. দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, tomar Amma amena গো তোমার dudh ma Halima.
ব্রাদার, যাই হোক, বরকতের জন্য আমি নাতে পাকে দুটি ছন্দ পড়লাম। আর আমার মামা জান তো আপনাদেরকে মানকাবাতে কালিমি শোনালেন। আমি ভাই আসতে, ভাই আসতে, আমি তো এখন শুরু হয়নি। আচ্ছা, মা বোনদেরকে বলছি, আপনারা আপনাদের সাইড দিয়ে রাস্তা আছে, সামনে দিকে কিছু জায়গা খালি আছে, এসে বসে যান, দাঁড়িয়ে না থেকে। কমিটির তরফ থেকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা সাইড দিয়ে যে রাস্তাটা আছে এসে সামনে দিকে অনেকটা জায়গা খালি আছে মেয়েদের জন্য, আমার মা বোনরা এসে বসে যান।
মাশাআল্লাহ।
अब देखिए, দেখেন কালিমির খাস গোলাম আমার ভাই জনাব শ্রদ্ধেয় গেনা কালিমি সাহেব, এলাকায় যেখানে আসি আগে এটা পড়াবে তারপর ছাড়বে, তা আমি ওটাই পড়ছি। সাহিবে সাজ্জাদ আসবেন তখন নতুন দেব বাপ। জি জি।
কে তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল। না, খাস খোলের লোক এখনো জাগেনি, জাগতে হবে। জাগতে বললাম তো দাঁড়িয়ে গেল। কাহা যাবো জি, কাহা যাবো? রিঠা মাছি কই?